ওকে বাপ
পুষ্পাঞ্জলি গণেশায় নমঃ। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব কার্যেষু মাধব।
রয়েছে।
আজকে হোলি আছে, আমরা হোলি আমরা আইন সব কিছু মেনে আমরা কোনো লাউড স্পিকার বড় ব্যবহার করি না, কোনো বক্স কোনো ইচ করি না। যেহেতু এটা সর্বসাধারণের কথা চিন্তা ভাবনা করে আমরা কাজ করি, যেটা হচ্ছে যে বেশি লাউড স্পিকার বাজিয়ে হোলি হয় না। আমরা মহাপ্রভুর আগমন করি, প্রতি বছর নয়, এটা আমাদের আজকে তৃতীয় বর্ষ পড়েছে। তো আমরা মহাপ্রভু আগমন করছি, মানুষজন এসছে, সবাই আমাদের অঞ্চলের থেকে বাইরের থেকেও অনেক ভক্তমণ্ডলী আমার আজকে সোমবার, আজকে ব্রতীরা আছে, ব্রতীরাও আছে, তাদের তারাও এখানে অন্ন সেবা গ্রহণ করবে। হ্যাঁ, তার সাথে সাথে আমরা এইখানকার যে মানুষজন খুব মানে খুব আনন্দিত। আমরা যে হোলি পূর্ণিমা করি, রঙের সাথে সাথে মানুষের মেলবন্ধন, মানুষের মেলবন্ধন, মানুষের মনের মধ্যে মেলবন্ধন, এটা হচ্ছে বড়, আর কিছু নয়।
কোথায় হচ্ছে?
এটা আমাদের কালিকাদাড়ি আজকে বাবা রুদ্রেশ্বর জিউর মন্দিরে হচ্ছে।
নাম?
আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মকর্তা।
আজকে শুভ হোলি উৎসব, সেই উপলক্ষে কালিকাদাড়ি গ্রামবাসী মহাপ্রভু নিয়ে আসছে, তদ উপলক্ষে প্রসাদ সেবনের ব্যবস্থা করেছে আপামর জনগণের জন্য। আমার আবেদন গ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের মন্দির জরাজীর্ণ অবস্থা, তাই আপনার সংবাদের মাধ্যমে গ্রামবাসীর পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, এই জরাজীর্ণ মন্দিরের জন্য সহৃদয় ব্যক্তি মুক্ত হস্তে যদি সাহায্য করে, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে কৃতার্থ থাকব। আর শেষে বলি, এই হোলি উৎসবে আপনারা মেতে উঠুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ। নাম স্বপন সামন্ত, আমি এই গ্রামের প্রাক্তন সভাপতি।
আজকে শুভ দোল উৎসব, সেই দোল উৎসব উপলক্ষে আমরা গ্রামবাসীর তরফ থেকে অন্নপ্রসাদের ব্যবস্থা রেখেছি, মহাপ্রভুর আগমন করেছে। তো আপামর জনতার কাছে একটাই কথা বলবো যে আপনারা আসুন, প্রসাদ গ্রহণ করুন। আমরা চাই আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আমার নাম সৌদীপ পাত্র, আমি গ্রাম কমিটির সম্পাদক।
কালিকাদাড়ি বনকুমারজিউর গ্রাম কমিটির পক্ষ হইতে আজকে হোলি উৎসব, রাধা কৃষ্ণের হোলি উৎসব। এই উৎসব উপলক্ষে গ্রামবাসী সহ গোটা এলাকাবাসীকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের পরপর দু বছরের পর তিন বছর এই হোলি উৎসব পালিত হচ্ছে। হোলি উৎসব উপলক্ষে আমরা অন্নপ্রসাদ বিতরণের ব্যবস্থা করেছি এবং রেখেছি। তাই ভক্ত সাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, হোলি উৎসবে মেতে উঠুন। নাম পৃথ্বী সামন্ত, কালিকাদাঁড়ির অধিবাসী এবং বর্তমান আমি এই গ্রাম কমিটির সভাপতি।
আজকে হোলি উৎসব
প্রথম থেকে বলুন।
আমাদের এইটা গত তিন বছর থেকে তিন বছর হচ্ছে, এইটাই তিন বছর পড়ছে। আমরা প্রতি বছর ন্যায় সব সময়ের জন্য ভক্ত সেবা দিই, এবছরেও আমরা ভক্ত সেবা দিচ্ছি। আগামী বছর আবার ভক্ত সেবা দিতে পারি যেন, এইটাই আমরা টার্গেট রাখছি।
আপনার নাম?
রীনা সামন্ত, কালিকাদাঁড়ি।
বাড়ি?
বলো আর কি হয়েছে বলো।
সবাই দাঁড়াও, আরে এদিকে আসো না, এদিকে আসো সবাই।
রঙের উৎসব যেন সবার মর্মে লাগে, উৎসবের রং যেন সবার কর্মে লাগে, সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের রং যেন আপনাদের সবাইকে আরো একবার রাঙিয়ে দিয়ে যায়। শুভ দোল, হ্যাপি হোলি। সবাইকে রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।